হ্যালো গাইস, আমি Asha, welcome back to my channel Sahochor and welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে শীতলা পুজো চলে গেল। তো আজকের হচ্ছে শীতলা পুজোর পরের দিন। তো আজকের দিনটা আমাদের মানে ফাঁকাই যায়। আজকের অধিবাস হবে, তারপরের দিন ভোরবেলার নাম বসবে, মানে আমাদের কীর্তন হবে যে দোলের দিন। তো সেই জন্য আজকের তো শুধু অধিবাস হবে সেই রাত বারোটার সময়। আর দোলের দিন অনেকের মানসিকে ঠাকুর টাকুর যায়, সেই উপলক্ষে আমার বাবু তো সেই জন্য নয়, আমার বাবু এমনি মানে পেশাগত মানে শিল্পী, মানে ঠাকুর টাকুর তৈরি করে, প্রতিমা প্রতিমা তৈরি করে। তো সেই জন্য দু তিনটে ঠাকুরের অর্ডার ছিল, বাবু ঠাকুর করেছেও। তো আজকের পর্বটা এই এইটাই। তোমরা সবসময় আমার আমি তোমাদের এখানে সেখানে নিয়ে যাই, আমি কিছু করি সেটাই তোমাদের দেখাই, কিন্তু আমার বাবুর কোনো দিন কাজ তোমাদের আমি সাথে শেয়ার করতে পারি না। তো কাজের জন্য বাবু এখানে সেখানে কাজে যায়। তো আজকের হঠাৎ মাত্র বাড়িতে বাবু ঠাকুর করলো, তিনটে প্রতিমা আসলো অর্ডারে, তাই বাড়িতে করছে। অন্যান্য সময় আসে, কিন্তু কি বেশি আসে কি বলো তো, কালী ঠাকুর। আর কালী ঠাকুরটা বাড়িতে গিয়ে করতে হয়, মানে কি বলে কি শ্যামাকালী না কি কালী না রক্ষাকালী না কি, মানে সদ্য বানানো হয়, আর মানে সাথে সাথে কাঁচা মাটিতে বানানো হয়, ওখানেই রং করা হয় সব কিছু ওখানে, মানে বাড়িতে যাদের বাড়িতে ঠাকুর তাদের বাড়িতে গিয়ে করতে হয়। তো তিনখানা ঠাকুর অর্ডার আছে, তো আজকে তোমাদের সেটাই দেখাবো। আর ঠাকুর নিয়েও গতকাল যেহেতু দোল উপলক্ষে ঠাকুর আসবে মন্দিরে, তো সেই জন্য তারা সবাই আসবে, বিকেলবেলায় নিয়েও যাবে। তো বাবু অনেকটা কাজ এগিয়ে ফেলেছে। তো আজকের আমি তোমাদের দেখাবো যে বাবুর ঠাকুরের যে কাজটা, একদিনে তো আর ওটা হয় না, তো অনেক দিন ধরেই সময় লেগেছে। তো আমি ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে রেখেছিলাম কিছুদিন ধরে, তো সেটাই তোমরা দেখো আগে। আর অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রথমেই বলি যে আমার গলার আওয়াজটা শুনতে তোমাদের খুবই বাজে লাগছে, খুবই বাজে লাগছে, কারণ আমার প্রচণ্ড গলা বসে গেছে আর প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, সেই জন্য আমার প্রচণ্ড বিচ্ছিরি আওয়াজ শোনাচ্ছে আমার গলার আওয়াজটা। তো বন্ধুরা, আমার গলার আওয়াজটার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। তো যাই হোক, আমার গলার আওয়াজটা না কেয়ার করে তোমরা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই যে দেখতে পাচ্ছ যে ঠাকুরটা, এই ঠাকুরটাকে বলে বিশ্বকর্মা ঠাকুর। আর তোমরা ভাবছো যে দোলের সময় বিশ্বকর্মা ঠাকুরের ঠাকুরটা বা কেনই বা আমাদের দেখাচ্ছে, হ্যাঁ তোমরা ঠিকই মনে করছো, কারণ এই বিশ্বকর্মা ঠাকুরটা দোলের আগেই বানানো হয়েছিল একজনের বাড়ি পুজোতে। তো তারই এটা ভিডিও করে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। তো দেখো বিশ্বকর্মা ঠাকুরটা কিন্তু একদম রেডি করে দিয়েছে বাবু। দেখো গয়না পরাচ্ছিল, সব পরিয়ে সম্পূর্ণ করেছে। আর এই যে হাতির মাথার উপর থেকে যে সুঁড় পর্যন্ত যে আলপনাটা, যে ডিজাইনটা করেছে, ওটাই সব থেকে আমার খুব পছন্দ হয়েছিল। আর দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর মিষ্টি লাগছে না?
তো লাস্ট একটু বাকি ছিল যেটা হচ্ছে তিলক টানাটা, তো সেটাই বাবু লাস্ট দিয়ে দিচ্ছে। তো আমাকে তার মাঝখানে বাবু জিজ্ঞেস করছিল যে একটু মোটা না একটু সরু হলে ভালো হবে, তো আমি বললাম একটু মোটা করে দাও, তো বলে দিয়েছি। তো আমরাও বাবুকে হাতে হাতে করে করে দিই যখন বাবু ঠাকুর করে, আমাদেরও খুব মজা লাগে। ছোটো থেকে আমরা দেখে আসছি বাবু এমন করতো, ছোটো থেকে আমি, দিদি, দাদা সবাই তিনজনে মিলে যখন বাবু ঠাকুর করতো কত রং নিয়ে খেলাধুলো করতাম। তো এখন দাদা কাজের জন্য বাইরে, দিদি দিদি সংসার নিয়ে আছে, আমি এখন থাকি বাবুর কাছে। তো এখন দেখি মাঝে মাঝে, তো বাবু মাঝে মাঝে আমাদের জিজ্ঞেস করে যে একটু বল তো কী হয়েছে, ঠিক আছে কি না, কারণ বাবুরও তো পরপর বয়স হচ্ছে না। তো দেখো খুব সুন্দর লাগছে, আমি তোমাদের দেখো পুরো শেষ থেকে পুরো মানে পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু অপূর্ব লাগছিল। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কেমন লাগছে আমার বাবুর হাতের কাজ, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে বিশ্বকর্মা ঠাকুরটা দেখছো তোমরা, এই বিশ্বকর্মা ঠাকুরটাকে কিন্তু আমার বাবু একদম টাইম মতো একদম রেডি করে ফেলেছিল, কারণ পরের দিনই যাদের ঠাকুর তাদের সবাই নিতে চলে এসেছিলো। এবং এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে যাদের ঠাকুর তারা কিন্তু মাথায় করে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে, কারণ যেদিনই নিতে এসেছিলো সেই দিন ছিল তার ওনাদের বাড়ির পুজো। এবং এই ঠাকুর নিয়ে যাওয়ার তিন চার দিন পরে আমার বাবুর শুরু হয়ে গেল আমাদের যে দোলের ঠাকুর, সেই তারই কাজ। দেখতে পাচ্ছ এখন এই যে দুটো ঠাকুর দেখতে পাচ্ছ, মানে দুই জোড়া ঠাকুর। তো এই দেখতে পাচ্ছ এটা হলো রাধাকৃষ্ণ, আর এই সাইডে আছে গৌরনিতাই। তো রাধাকৃষ্ণ ঠাকুরটা কিন্তু বাবু রং করছে সবে, কারণ মাটি দিয়ে ভালোভাবে বালি মাটি দিয়ে শুকনো করতে দেওয়া ছিল। আর এদিকে দেখো বাবুর কত রকমের রং, তোমাদের বলছিলাম না ছোটোবেলায় আমি আমার দিদি মিলে এই রং নিয়ে খেলা করতাম, তো সেই রঙগুলোকে দেখে আমার মনে পড়লো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই রং করা হয়ে যাওয়ার পর এটা শুকনো হলেই তারপরে ঠাকুরটাকে সাজানো হবে। তো দেখো সেই দিনটা আসলো, পরের দিন মানে যেদিন রং করছিল তার পরের দিন এই দেখো রাধাকৃষ্ণ সব কিছু একদম দেখো শাড়ি পরানো, গয়না পরানো একদম পুরো কমপ্লিট। তো বন্ধুরা কী বলো তো, আমি তো সবসময় একদম ফোন নিয়ে ভিডিও করতে পারি না, তাই যখন আমি পেরেছি তোমাদের দেখানোর জন্য তখনই আমি ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো যখন ঠাকুরটাকে শাড়ি পরাচ্ছিলো তখন তো ভিডিও করাটা হয়নি। তো যখন মা আর বাবু দুজনে মিলে ঠাকুরের শাড়ির যে পাড় বসাচ্ছে, তো যাতে শাড়িটা আরও সুন্দর লাগে দেখতে, তখন আমি তোমাদের দেখাচ্ছিলাম। দেখো কি সুন্দর লাগছে না? এটা হচ্ছে আমাদের দোল মন্দিরেই যাবে এই ঠাকুরটা, একজনের মানসিক ঠাকুর, মানসিকের ঠাকুর আছে, সরি মানসিক বললাম। তো এটা যাওয়ার পরে তারপরে ছিল গৌর নিতাই, সেটাকেও রেডি করবে, সেটাকেও তোমাদের দেখাবো। আর দেখো আমাদের বা আমার বাবু আর মা সবসময় তো আর সময় পায় না, এবার বাবু যেহেতু কাজ করে তো সেই জন্য যখন সুযোগ পাচ্ছে সে রাত্রে হোক আর দিনই হোক একটু সময় করেই মানে ঠাকুরের কাজগুলো করার চেষ্টা করছে। এদিকে রাধাকৃষ্ণটা কিন্তু একদম পুরো কমপ্লিট। আমার তো খুব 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 পছন্দ হচ্ছে কৃষ্ণকে আর রাধাকে। দেখো কি সুন্দর লাগছে না, কি মিষ্টিই না লাগছে। আর এখন যে রাত্রিবেলা কাজ করছিলো সেটা হচ্ছে রাধাকৃষ্ণের চুল পরাচ্ছিল।
তার আগে তো শাড়ি গয়না পরানোই ছিল। আর ওদিকে দেখো গৌর নিতাইটা বাকি আছে। আর ফাইনালি অবশেষে কিন্তু গৌর নিতাই রাধা কৃষ্ণ সব কিন্তু কমপ্লিট একদম। চারজনকেই কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দেখো এই দুই ভাইকে তো একদম পুরো গুলু গুলু লাগছে না, কি সুন্দরই লাগছে বলো, দারুণ লাগছে। আমার তো খুব ভালো লেগেছে। আর আমার মতো তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে একবার হলেও হরে কৃষ্ণ জয় নিতাই লিখে দিও, তাহলে বুঝতেই পারবো তোমরা কেমন ভালোবাসো।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের আগেও বলেছি, তারপরেও আবারও বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, একটু বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, পরিবারের সাথে শেয়ার করে দিও। আর কালকের দোলযাত্রা, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই খুব মজা করো, অনেক অনেক রং খেলা করো, খুব আনন্দ করো। আমরাও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর গতকাল আমার দিদি জামাইবাবু সবাই আসবে, কতটা কীভাবে মজা করি সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থেকো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হ্যালো বন্ধুরা, আজকের মতো পর্বটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো Sahochor. টাটা।